আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে আমি এটা হচ্ছে আমার ব্র্যান্ড নিউ একটা প্রজেক্ট। সো চারতলা স্ল্যাবের নিচে আমি বসে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে ভাবলাম যে আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। আসলে আমরা তো আসলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে ভবন তৈরি করছি। এই ভবনটা নিরাপদ কিনা, এই ভবনটা কিভাবে তৈরি করলে আসলে টেকসই এবং মজবুত হয়, এবং আপনি যে বিনিয়োগটা করছেন সেই বিনিয়োগটা সঠিক খাতে সঠিকভাবে ব্যবহার হয়, এই বিষয়গুলো আমরা আসলে অনেকে বুঝি না। অনেকে দেখা গেছে কিছু টাকা সেভের জন্য হয়তো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ না নিয়ে একজন মিস্ত্রি অথবা কন্ট্রাক্টরের পরামর্শ নিয়ে এবং ওনার ড্রয়িং এবং ডিজাইনে আমরা বাড়ি করে থাকি। আসলে এইটা করাটা খুবই এবং বোকামি বলবো আমি এক ধরনের, কারণ যে যে কাজের ব্যাপারে অভিজ্ঞ এবং যে কাজের ব্যাপারে রত্ন এবং যত্ন জিনিসটা বোঝে তাকে দিয়েই সে কাজটা করানো উচিত উচিত বলে আমি মনে করছি। আমাদের মিস্ত্রি ভাইরা দেখা গেছে অনেক এবং কন্ট্রাক্টর ভাইরা অনেকগুলো Building এর কাজ করেছে, অনেক বছর কাজ করেছে। আসলে তারা কিন্তু সঠিকভাবে এটার গুরুত্বটা বোঝে না। এরা হয়তো আপনাকে বলবে যে তিরিশ চল্লিশ বছর ধরে বা বিশ পঁচিশ বছর বা বারো বছর ধরে কাজ করছি, একটা বিল্ডিংও ভেঙে পড়ছে না, এখন ইঞ্জিনিয়ার লাগবে কেন? আসলে এই চিন্তা ভাবনাটা থেকেই বের হয়ে আসতে হবে আমাদের সবার। কারণ দেখেন এখন টেকনোলজির যুগ, সো নতুন নতুন টেকনোলজি এখন আমরা প্রয়োগ করছি কাজে, নতুন নতুন সিস্টেম আবিষ্কার হয়েছে। সো এইগুলো অ্যাপ্লাই করে এবং একটা Building শুধু করলে হয় না, এই একটা Building অথবা একটা ভবনের সকল ধরনের আধুনিকতার ছোঁয়া দেওয়ার প্রয়োজন আছে, যেটা আসলে আমাদের মিস্ত্রি ভাইয়েরা জানে না। মিস্ত্রি ভাইয়েরা আসলে টেনশন জোন কোনটা সেটা জানে না, মিস্ত্রি ভাইয়েরা আসলে লোডটা কিভাবে ডিস্ট্রিবিউশন হয় সেটা জানে না, টপ এবং বটম আসলে কোনটা আগে পড়বে কোথায়, কোনটা পরে পড়বে সেটা জানে না, ফিনিশিংয়ের অনেক কিছু তারা জানে না এবং বোঝে না। বাট তারা কিন্তু ওই যে করছে, দেখা গেছে মফস্বল গ্রামে একতলা দুইতলা টিন সেটের ব্রিক ওয়াল দিয়ে উপরে বাড়ি করছে, ওইটার সাথে আসলে একটা ভবনের একটা হাইরেজ Building এর তুলনা করলে আসলে হবে না। দেখেন একটা ভবন আসলে কেমন হওয়া চাই, আপনি কেমন প্রত্যাশা করেন?
সেটাই কিন্তু আপনি একজন ইঞ্জিনিয়ারের সাথে যদি শেয়ার করতে পারেন, সে কিন্তু আপনাকে সঠিক একটা গাইডলাইন দিতে পারবে। তাই অবশ্যই সবাইকে আমি বারবার বারংবার বলি যে একজন মিস্ত্রির উপর নির্ভরশীল কখনো হবেন না, একটা কন্ট্রাক্টরের উপর নির্ভরশীল কখনো হবেন না, অ্যাটলিস্ট একজন Civil ইঞ্জিনিয়ারের উপর নির্ভরশীল হন। দেখেন, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, আমাদের মিস্ত্রি ভাইরা যারা আমার চাইতেও বয়সে অনেক বড় এবং দেখা গেছে আমার বয়স সমান তার এক্সপিরিয়েন্স, বাট তার কিন্তু প্রচণ্ড রকমের ভুল এবং তার আসলে কাজ করতে করতে সে পেকে গেছে, বাট সে মূল লজিকটা এবং যে ডিস্ট্রিবিউশনের যে বিষয়টা আছে, লোড ডিস্ট্রিবিউশনের কিছু বিষয় আছে, আসলে লোড তো অনেক টাইপের লোড হতে পারে, তো এইটা কিন্তু আসলে তারা বোঝে না। সো তাই মিস্ত্রিদের উপরে নির্ভরশীল না হয়ে আরও অনেকগুলো বিষয় আছে। সো আপনার বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করানোর এবং ইঞ্জিনিয়ারিং পরামর্শ, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব। সো ওইখান থেকে আপনি আমার সাথে পরামর্শ করতে পারেন। এবং আপনার আমি সবচাইতে যে বিষয়গুলো প্রায়োরিটি দিব, আপনার চাহিদাটার উপরে প্রায়োরিটিটা দিব, যে আসলে আপনি আপনার বাড়িটি যে তৈরি করবেন, আসলে আপনার বাড়িটি আপনি কেমন চাচ্ছেন বা আপনার বাড়িটি কীভাবে হলে আরও একটু নান্দনিকতার ছোঁয়া হয়, আধুনিকতার ছোঁয়া পায়, হ্যাঁ, ডিজিটাল টাইপের হয়, তো সেই বিষয়টা আমি মাথায় রাখবো। তাই আপনারা যদি বাড়ি তৈরি করতে চান ভাবছেন, তাহলে চাইলে আপনারা এই রিলেটেড বাড়ি তৈরি পরামর্শ রিলেটেড ড্রয়িং এবং ডিজাইনের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দীর্ঘ অনেক বছর ধরে কাজ করছি, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আরও কাজ করতে চাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।